তার মুখ সারা বিশ্বে পরিচিত। সেই তরুণ মেডিকেল ছাত্র, যে পরবর্তীকালে এক বিপ্লবী আইকনে পরিণত হয়েছিল। কিন্তু আসল চে গেভারা কে ছিলেন? গরিবদের এক বীরত্বপূর্ণ ত্রাতা, নাকি এক নৃশংস যুদ্ধবাজ, যিনি রেখে গেছেন কেবলই নিপীড়নের উত্তরাধিকার?
অর্ডার! অর্ডার!
ভাবছেন, এই লোকটাকে যেন কোথায় দেখেছি?
এরা কারা? কোথা থেকে এলো এরা?
Your honour, ইনি হলেন আর্নেস্তো চে গেভারা। 1950-এর দশকের শুরুর দিকে তিনি Argentina য় এক সুযোগ সুবিধাপূর্ণ জীবন এবং মেডিকেলের পড়াশোনা ছেড়ে বেরিয়ে পড়লেন গ্রামীণ লাতিন আমেরিকার পথে। তিনি নিজের চোখে যে চরম দারিদ্র্য ও দুর্দশা দেখেছিলেন, তা তাকে বোঝালো জীবন বাঁচাতে শুধু ওষুধের চেয়েও বেশি কিছু দরকার।
এবং তাই তিনি একজন সন্ত্রাসী হয়ে উঠলেন, যিনি এই অঞ্চলের সরকারগুলোকে সহিংস উপায়ে উৎখাত করতে চেয়েছিলেন।
কি বলছেন? এই অঞ্চলের সরকারগুলো ছিল জঘন্য ধনিকতন্ত্র। ঔপনিবেশিক শাসন হয়তো শেষ হয়েছিল, কিন্তু সমস্ত সম্পদ তখনও ছিল অভিজাতদের হাতে। আমেরিকার কর্পোরেশনগুলো স্থানীয় আদিবাসীদের থেকে জোর করে দখল করা জমি কিনে নিয়েছিল এবং কেবল মুনাফা ও রপ্তানির জন্য ব্যবহার করত। মজার বিষয় হল, স্থানীয়রা না খেতে পেরে মরলেও সেই জমির বেশিরভাগই তারা ফেলে রাখত চাষ না করে।
তারা কি ভোট দিয়ে এটা বদলাতে পারত না?
চেষ্টা করেছিল, your honour. 1953 সালে চে গুয়াতেমালায় আসেন, যখন সেখানে প্রেসিডেন্ট আরবেন্সের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ছিল। আরবেন্স কিছু সংস্কার এনেছিলেন। এই অব্যবহৃত জমিগুলোর কিছু অংশ সাধারণ মানুষের মধ্যে পুনরায় বন্টন করার উদ্যোগ নিলেন। যদিও তিনি ভূস্বামীদের ক্ষতিপূরণও দিচ্ছিলেন। কিন্তু এর ফল কি হল? সিআইএর মদতে একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করা হলো। মেক্সিকোয় তিনি কিউবার নির্বাসিত বিপ্লবীদের সঙ্গে মিলিত হলেন এবং তাদের দেশকে মুক্ত করতে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন।
আপনি কি বলছেন ফিদেল কাস্ত্রোকে একটি প্রাণবন্ত কিউবাকে একনায়কতন্ত্রে পরিণত করতে সাহায্য করার কথা?
কিউবায় বিপ্লবের আগে থেকেই একনায়কতন্ত্র ছিল। ফুলজেন্সিও বাতিস্তা ছিলেন একজন সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা এক অত্যাচারী শাসক। তিনি হাবানাকে বিদেশিদের জন্য একটি বিলাসবহুল বিনোদনের জায়গা বানিয়েছিলেন আর কিউবার সাধারণ মানুষকে রেখেছিলেন চরম দারিদ্র্যের মধ্যে। তার পুলিশি অভিযানে মারা গিয়েছিল হাজার হাজার মানুষ। এমনকি প্রেসিডেন্ট কেনেডি পর্যন্ত একে বিশ্বের অর্থনৈতিক ঔপনিবেশিকতা, অপমান ও শোষণের নিকৃষ্টতম উদাহরণ বলে আখ্যা দিয়েছিলেন।
বাতিস্তার যত দোষই থাকুক না কেন, কাস্ত্রো যে সর্বনাশ একনায়কতন্ত্র তৈরি করেছিলেন, তার সঙ্গে এর তুলনা চলে না। জোর করে শ্রম শিবিরে কাজ করানো, বন্দীদের ওপর নির্যাতন, কথা বলার স্বাধীনতা নেই, দেশ ছাড়ারও অনুমতি নেই।
এটা তো ফিদেল কাস্ত্রোর বিচার নয়, তাই না?
চে গেভারা কাস্ত্রোকে ক্ষমতা দখল করতে সাহায্য করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তার গেরিলা বাহিনীর কমান্ডার হিসেবে তিনি গ্রামাঞ্চলে এক ভয়াবহ ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিলেন। সন্দেহভাজন গুপ্তচর বা ভিন্ন মত পোষণকারী দেখলেই তিনি হত্যা করতেন।
তিনি একই সঙ্গে কৃষকদের হেলথ ক্লিনিক এবং স্কুল তৈরি করতে সাহায্য করেছিলেন, তাদের পড়তে শিখিয়েছিলেন, এমনকি তাদের কবিতাও আবৃত্তি করে শোনাতেন। তার কঠোর শৃঙ্খলা প্রয়োজন ছিল, কারণ শত্রু ছিল অনেক শক্তিশালী, যারা বিদ্রোহীদের সাহায্যকারী সন্দেহ আস্ত গ্রাম পুড়িয়ে দিতে দ্বিধা করত না। ভুলে যাবেন না, নতুন সরকার 1959 সালে ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে শত শত মানুষকে বিনা বিচারে গণমৃত্যুদণ্ড দিয়েছিল। কোন জনগণ? রক্তের জন্য চিৎকার করা ক্ষিপ্ত জনতা কিন্তু গণতন্ত্র তৈরি করে না। আর আমি তো জোর করে শ্রম শিবির, যথেচ্ছ আগ্রেশন এবং বিপ্লবের পরেও যে সমকামী বা এলজিবিটি মানুষদের উপর দমনপীড়ন চলেছে তার কথাও ধরছি না। মানুষ যে প্রাণের ঝুঁকি নিয়ে কিউবা থেকে পালিয়ে যেত তার একটা কারণ তো ছিলই।
তাহলে কি এই চে কিউবার জন্য কেবল আরেকটি সহিংস একনায়কতন্ত্রই এনেছিল? মোটেই না। তিনি ভূমি সংস্কারের তদারকি করেছিলেন, সার্বজনীন শিক্ষার ব্যবস্থা করতে সাহায্য করেছিলেন এবং স্বেচ্ছাসেবক সাক্ষরতা ব্রিগেড তৈরি করেছিলেন, যা কিউবার সাক্ষরতা হার 96% উন্নীত করে, যা আজও বিশ্বের সর্বোচ্চ হারগুলোর মধ্যে একটি।
অর্থমন্ত্রণালয়ের দায়িত্বে চে গেভারার এই আদর্শবাদী অযোগ্যতার কারণেই উৎপাদন ব্যাপক হারে কমে গিয়েছিল। তিনি শ্রমিকদের বেতন বাড়ানোর বদলে কেবল নৈতিকতার সনদ দিয়ে বসলেন। তিনি সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা দমন করে ঘোষণা করলেন যে সংবাদপত্র হল ধনিকতন্ত্রের হাতিয়ার। আর তিনিই সেই ব্যক্তি ছিলেন যিনি কাস্ত্রোকে সোভিয়েত পারমাণবিক অস্ত্র কিউবায় রাখার জন্য উৎসাহিত করেছিলেন, যার ফলশ্রুতিতে কিউবান মিসাইল সংকটের সৃষ্টি হয়, যা বিশ্বকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল।
তিনি ছিলেন একজন নেতা, কোনো আমলা নয়। তাই তো তিনি বিপ্লবকে বিদেশে প্রসারিত করতে কিউবা ছেড়ে চলে গেলেন,
যার ফল ভালো হয়নি। তিনি কঙ্গোতে বিদ্রোহীদের সংগঠিত করতে ব্যর্থ হন এবং সোভিয়েতদের অসম্মতি সত্ত্বেও বলিভিয়ায় চলে যান। বলিভিয়ার সরকার সিআইএর সহায়তায় 1967 সালে এই সন্ত্রাসীকে পাকড়াও করে এবং নিষ্ক্রিয় করতে সক্ষম হয়।
তবে সেই প্রক্রিয়ায় তারা নিজেরাও কম ক্ষতি করেননি।
তাহলে কি এটাই শেষ?
মোটেই না। চে যেমনটা বলেছিলেন, বিপ্লব অমর। তার মৃত্যুতে বিশ্বের বিভিন্ন শহরে প্রকাশ্যে শোক পালন করা হয়েছিল।
যারা কিউবা থেকে পালিয়ে আসতে পেরেছিল তারা কিন্তু শোক পালন করেনি।
এবং তার গল্প আরও বহু প্রজন্ম ধরে তরুণ কর্মীদের অনুপ্রাণিত করে যাবে।
হ্যাঁ, তাদের কাছে তিনি কেবলই বিদ্রোহের একটি প্রতীক, যারা কখনোই তার শাসন অধীনে বসবাস করেনি।
বিপ্লবের প্রতীক হয়তো পণ্য হয়ে যেতে পারে, কিন্তু একটি আরও ন্যায়সঙ্গত ভবিষ্যতের ধারণা থেকে যায়। হতে পারে, কিন্তু তিনি কি নায়ক হয়ে মৃত্যুবরণ করেছিলেন, নাকি ততক্ষণেই তিনি ভিলেনে পরিণত হয়েছিলেন? একটি বিপ্লবকে তার আদর্শ দিয়ে বিচার করা উচিত, নাকি তার চূড়ান্ত ফল বা পরিণতি দিয়ে? এগুলোই সেই প্রশ্ন যার মুখোমুখি আমরা হই যখন আমরা ইতিহাসকে কাঠগড়ায় তুলি।